class 10 বা মাধ্যমিকের রেজাল্ট বেরানোর পর তোমরা চিন্তিত হয়ে পড়ো যে কোন subject নিয়ে পড়বো বা কোন গ্রুপ নিয়ে পড়বো, সায়েন্স, আর্টস না কমার্স, বা সায়েন্স নিয়ে পড়লেও কোন subject নিয়ে পড়বো বা আর্টস নিয়ে পড়লেও কোন subject নিয়ে পড়বো, কোন subject নিয়ে পড়লে চাকরির সুযোগ বেশি বা আমাদের ভবিষ্যতে উন্নতি হতে পারে, বা কোন subject নিয়ে পড়লে আমাদের ভালো হবে বা ভবিষ্যতে আমরা কিছু করতে পারবো। দেখো, মাধ্যমিক দেওয়ার পর আমরা কোন subject নিয়ে পড়বো এটা কিন্তু বেশ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। এই বিষয়গুলো হলো রেজাল্ট, খরচ, স্কুল, তোমার স্বপ্ন। রেজাল্ট দেখো, মাধ্যমিকে তোমার রেজাল্ট যদি ভালো হয় তাহলে তুমি যে কোনো subject নিয়ে পড়তে পারো, কিন্তু সায়েন্স নেওয়ার জন্য একটা নির্দিষ্ট নাম্বার লাগবে তোমার বিজ্ঞান বিষয়ের ওপর। কমার্স নেওয়ার জন্য তোমার হিসাবশাস্ত্রের ওপর মানে অঙ্কের ওপর একটা নির্দিষ্ট নাম্বার লাগবে যে মাধ্যমিকে এত শতাংশ পেতেই হবে। আবার আর্টস নেওয়ার জন্য আর্টসেও বেশ কিছু subject আছে যেগুলোতে নির্দিষ্ট নাম্বার লাগবে, যেই নাম্বার তোমাকে মাধ্যমিকে পেতেই হবে। এইবার তারপরে হলো খরচ। এবার দেখো, সায়েন্সের জন্য এক ধরনের খরচ, কমার্সের জন্য আলাদা ধরনের খরচ এবং আর্টসের জন্য আলাদা ধরনের খরচ। তোমাকে খরচও মাথায় রাখতে হবে। এবার তোমার আশেপাশে যে স্কুল আছে সেই স্কুলে সায়েন্স, কমার্স বা আর্টস কোনটা কেমন আছে সেটাও তোমাকে জানতে হবে। আর 4 নাম্বার হলো তোমার স্বপ্ন, অর্থাৎ তুমি কোন subject টা নিয়ে পড়তে চাও এবং তুমি ভবিষ্যতে কেমন ধরনের চাকরি করতে চাও বা ভবিষ্যতে কেমন ধরনের subject নিয়ে তুমি আরও পড়াশুনো করতে চাও এবং তোমার ফিউচার আরও উন্নত করতে চাও। রেজাল্ট দেখো, সায়েন্সের ক্ষেত্রে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্কতে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে তুমি সায়েন্স নিতে পারবে। আর কমার্সের ক্ষেত্রে দেখো, কমার্সের ক্ষেত্রে অঙ্কতে তোমার ভালো রেজাল্ট করতে হবে, অঙ্কতে এবং বিজ্ঞান বিষয়েও ভালো নাম্বার দরকার হয় মাধ্যমিকে, তাহলে তুমি কমার্স নিয়ে ভর্তি হতে পারবে পরের স্কুলে। আর যদি তুমি ইতিহাস, ভূগোল এবং বাংলা ইংরাজিতে যদি ভালো নাম্বার পেয়ে থাকো তাহলে তুমি আর্টস নিয়ে পড়তে পারো। এবার আসি খরচে। খরচ তো হয়েই থাকে, সায়েন্সের ক্ষেত্রে একটু বেশি খরচ হয়, কমার্সের ক্ষেত্রে একটু কম, আর আর্টসের ক্ষেত্রে খুবই কম। আমরা এটাই মনে করি। অনেকে ভয় পাই যে আমরা সায়েন্স নেব, প্রচুর খরচা, প্রচুর টাকা লাগবে, আমরা কীভাবে পড়াশুনোকে চালিয়ে যাব পরে 11 12-এ বা কলেজে। অনেকে ভাবে কমার্স নিতে হবে, তাহলে তো অনেকগুলো টিচার নিতে হবে বা অনেক স্কেল কিনতে হবে, অনেক ইনস্ট্রুমেন্ট কিনতে হবে কমার্সের জন্য, তাহলে এই খরচগুলো আমরা কীভাবে চালাবো। অনেকে খরচের কথা ভেবে আর্টস নিয়ে থাকে। তোমরা যদি নিজেদের থেকে চেষ্টা করে থাকো, নিজেদের দিক থেকে চেষ্টা করো, তাহলে পড়াশোনার খরচটা আমার মনে হয় অত একটা বড় খরচ নয়। তোমরা নিজেরা টিউশনি করে বা নিজেরা কাজ করে যদি চাও যে আমরা পড়াশুনো করব, তাহলে তোমরা যে কোনো বিষয় নিয়েই পড়তে পারো। তবে তোমাদের দুদিকেই ইচ্ছা থাকতে হবে যে আমরা কাজ করেও পড়াশুনো করব, তাহলে খরচ চালাতে পারবে যে কোনো subject এর বিষয়ে। তবে আর্টসের ক্ষেত্রেও ভূগোল নিতে গেলে, নিউট্রিশন নিতে গেলে বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে গেলে বা অন্য কোনো প্র্যাকটিক্যাল subject নিতে গেলে একটু বেশি খরচ পড়ে যায়। এবার তোমাদের দেখতে হবে তোমরা যেই স্কুলে ভর্তি হতে চাইছো সেই স্কুলে কী কী subject আছে। সেই স্কুলে যদি সেই সাবজেক্টগুলো পড়ানোর মতন স্যার থাকে তবেই সেই সাবজেক্টগুলো নেওয়া ঠিক।
এবার কথা বলবো তোমাদের স্বপ্ন নিয়ে। অনেকেরই স্বপ্ন থাকে আমি ভূগোল নিয়ে পড়বো, অনেকেরই স্বপ্ন থাকে আমি সায়েন্স নিয়ে পড়বো, অনেকেরই স্বপ্ন থাকে আমি অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়বো। তো এক একজনের স্বপ্ন এক এক ধরনের এবং সেই স্বপ্নকে বেস করেই তৈরি হয় আমাদের চাকরির জগৎ, যে আমরা ভবিষ্যতে কোন চাকরি করতে চাই। আমরা চাই সেই subject টা নিয়েই পড়বো। অনেকে চাই আমি সায়েন্স নিয়ে পড়বো, অনেকে চাই আমি আর্টস নিয়ে পড়বো, অনেকে চাই আমি কমার্স নিয়ে পড়বো। আমি বলবো স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য যে subject নিয়ে তোমাদের পড়াশোনা করা উচিত আর যতটা প্রেশার দেওয়া উচিত ঠিক ততটা প্রেশার তোমাদের নিতে হবে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে। এবার আমি কথা বলবো subject নিয়ে। দেখো, তোমরা সায়েন্স গ্রুপ, কমার্স গ্রুপ বা আর্টস গ্রুপ জানিয়েই পড়াশোনা করতে চাও না কেন, তোমাদেরকে দুটো ল্যাঙ্গুয়েজ subject বাংলা ইংরাজি কম্পালসারি নিতেই হবে। আর তোমরা নিজেদের ইচ্ছা মতো তিনটে subject নিতে পারো বা চারটে subject নিতে পারো। তিনটে subject নিলে তোমাকে তিনটে সাবজেক্টেই পাশ করতে হবে। আর যদি চারটে subject নাও তাহলে এই অ্যাডিশনাল একটা subject থাকবে, সেই সাবজেক্টটাতে ফেল করলেও তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে, অর্থাৎ 12 থেকে কলেজে তুমি উঠতে পারবে। এবার সায়েন্সের যে সকল subject তোমরা নিতে পারো, যেমন ধরো ফিজিক্স। ফিজিক্স না নিলে তোমরা নিউট্রিশন নিতে পারো। ফিজিক্স তোমরা তো জানো, ভৌতবিজ্ঞানে পড়েছো। নিউট্রিশন হলো পুষ্টিবিদ্যা, যেমন বিভিন্ন ভিটামিন রয়েছে, বিভিন্ন ইঞ্জেকশন রয়েছে, বিভিন্ন রোগ সংক্রমণ এবং তাদের প্রতিরোধ, এগুলো সম্পর্কে নিউট্রিশনে বর্ণনা রয়েছে। কেমিস্ট্রি ভৌতবিজ্ঞানে তোমরা পড়েছো। এছাড়া নিতে পারো ইকোনমিক্স। ইকোনমিক্স মানে অর্থনীতি। এছাড়া তোমরা সায়েন্সে নিতে পারো গণিত বা অ্যান্থ্রোলজি। এছাড়া নিতে পারো বোটানিক্যাল সায়েন্স, স্ট্যাটিস্টিক্স, ভূগোলও নিতে পারো সায়েন্সে তোমরা। এছাড়া কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই সাবজেক্টগুলো রয়েছে সায়েন্সে। এর মধ্যে থেকে তোমরা তিনটে সাবজেক্টও নিতে পারো আর চারটে সাবজেক্টও নিতে পারো। কমার্স, কমার্সের বিষয়ের মধ্যে তোমরা কোন কোন subject নিতে পারো? অ্যাকাউন্টেন্সি। অ্যাকাউন্টেন্সি মানে পুরোপুরি হিসাব, তোমাকে অঙ্কতে মাথায় রাখতে হবে এবং আগে ক্লাস 10-এ অঙ্কতে ভালো রেজাল্টও করতে হবে। তাছাড়া তোমরা নিতে পারো বিজনেস স্টাডিজ, যেটাতে বিভিন্ন ব্যবসা সম্পর্কে, বিভিন্ন কলকারখানা সম্পর্কে, ব্যবসার উন্নতি সম্পর্কে বর্ণনা রয়েছে। এছাড়া নিতে পারো কমার্শিয়াল ল, যেটাতে আইন রয়েছে, যেটা তুমি ল নিয়ে পরে পড়তে পারো ভবিষ্যতে। এছাড়া রয়েছে ইকোনমিক্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এছাড়া গণিত, এগুলি রয়েছে কমার্সে। আর আর্টসে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান মানে প্রধানমন্ত্রী কী কী কাজ করে থাকে, রাষ্ট্রপতি কী কী কাজ করে থাকে, সুপ্রিম কোর্টের কার্যাবলী, হাইকোর্টের কার্যাবলী, পঞ্চায়েত, এই সকল বিষয়গুলি রয়েছে রাষ্ট্রবিজ্ঞানে। মানে রাষ্ট্রের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে বর্ণনা রাষ্ট্রবিজ্ঞান, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা কী বলেছে এইসব রয়েছে। এরপর education. education মানে শিক্ষা বিজ্ঞান, ছোটো শিশুদের কীভাবে শিক্ষা দেওয়া হয়, মাধ্যমিক শিক্ষা, প্রাইমারি শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কীভাবে শিক্ষার উন্নতি করা সম্ভব, শিক্ষার বিভিন্ন ত্রুটি, বর্তমান দিনে কম্পিউটার শিক্ষা, এইসব নিয়ে রয়েছে এডুকেশানে, মানে বিভিন্ন পড়াশুনো নিয়ে রয়েছে। জার্নালিজম, জার্নালিজম নিয়ে যদি তোমরা পড়ো তাহলে জানোই তোমরা সাংবাদিক, যারা মাইক নিয়ে বিভিন্ন সংবাদ সংগ্রহ করে থাকে। এছাড়াও রয়েছে ফিলোসফি। ফিলোসফি মানে দর্শন। দর্শনও রয়েছে, বিভিন্ন দার্শনিকরা কী বলেছেন, বিভিন্ন যুক্তি তর্ক, এগুলো রয়েছে দর্শনে। এছাড়া তোমরা আর্টসে নিতে পারো ইকোনমিক্স, যেটা হচ্ছে কি অর্থনীতি। এছাড়া তোমরা ভূগোল তো নিতেই পারো। ভূগোল নিতে গেলে অনেক স্কুলই ডিমান্ড করে যে ক্লাস 10-এ ভালো ভূগোলে নাম্বার পেতে হবে। এছাড়া নিতে পারো হোম ম্যানেজমেন্ট। হোম ম্যানেজমেন্টেও সেম, ঘরের বিভিন্ন আসবাবপত্র, জামা প্যান্ট ধোয়া বা সার্ফ বা অন্য কী দিয়ে ভালো জামা প্যান্ট ধোয়া যায়, হোম কীভাবে ম্যানেজ করা যায়, এরকম ধরনের বিষয়গুলো হচ্ছে হোম ম্যানেজমেন্টে আছে। এরপর নিতে পারো তোমরা ইতিহাস, ইতিহাস তো তোমরা জানোই। আর রয়েছে সংস্কৃত, কিন্তু সংস্কৃততে কিন্তু সব প্রশ্ন উত্তরই বাংলায় লিখতে হয়। সংস্কৃত 11-12-এ নিয়ে নেওয়ার জন্য যে সংস্কৃততেই পড়তে হবে এমন কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো ব্যাপার নেই। সংস্কৃত সাবজেক্টের সব প্রশ্ন উত্তর বাংলাতেই হয়, খালি গল্প কবিতাগুলো তোমাদেরকে সংস্কৃততে ভালো করে বুঝে নিতে হবে এবং পড়ে নিতে হবে। এছাড়াও আর্টসের subject রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, পরিবেশ পরিচয় মানে এনভায়রনমেন্টাল স্টাডিজ বা এনভায়রনমেন্টাল সায়েন্স, এছাড়াও রয়েছে ওয়ার্ক education, ফিজিক্যাল education. এই সাবজেক্টগুলো আর্টসে রয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারলে সায়েন্সে কী কী subject রয়েছে, কমার্সে কী কী subject রয়েছে আর আর্টসে কী কী subject রয়েছে। তোমরা এখান থেকে তিনটে subject বেছে নিতে পারো। যারা তিনটে subject বেছে নেবে তাদেরকে তিনটেতেই পাশ করতে হবে। আর যারা চারটে subject বেছে নেবে ফর্ম ফিল আপের সময় তাদেরকে তিনটে সাবজেক্টে পাশ করতে হবে, একটা সাবজেক্টে ফেল করলেও সেটা অ্যাডিশনাল হিসাবে ধরা হবে। মাধ্যমিকের পর বা ক্লাস 10-এর পর তোমরা কোন subject নিয়ে পড়বে সেটা তোমাদের ওপর নির্ভর করে বা সেটা তোমাদের ব্যাপার। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে সেই রেজাল্ট অনুযায়ী তোমরা সায়েন্স পাবে না কমার্স পাবে না আর্টস পাবে, তোমরা কেমন খরচ করতে পারবে, অর্থাৎ তোমাদের পরিবার কেমন খরচ করতে পারবে, তোমাদের আশেপাশে যে সকল স্কুল আছে সেই স্কুলগুলোতে কোন কোন subject আছে, অবশ্যই তার উপর নির্ভর করছে যে তোমরা কোন কোন subject নিয়ে পড়বে। তবে আমি আমার মতন করে সায়েন্সের সাবজেক্টগুলো, কমার্সের সাবজেক্টগুলো এবং আর্টসের সাবজেক্টগুলো বর্ণনা করলাম যে সায়েন্স, আর্টস এবং কমার্সে কোন কোন বিষয়গুলো থাকে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কে কোন subject নিয়ে পড়ছো। আর কোনো subject সম্পর্কে যদি তোমাদের বিশদ জানতে হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি। তবে মাধ্যমিকে তোমাদের যেমনই রেজাল্ট হোক না কেন, আর যে যে বিষয় নিয়েই পড়ো না কেন, সায়েন্স হোক, আর্টস হোক আর কমার্স হোক, তারা আমি বলবো যে সামনের দিনগুলোতে আরও ভালো করে পড়াশোনা করতে। কোনো subject ছোট বা কোনো subject বড় এমনটা নয়, সব সাবজেক্টই সমান। তোমরা যে কোনো বিষয় নিয়ে পড়তে পারো। যে এই subject খুব ছোট, গরিবরা পড়ে, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা সায়েন্স, আর্টস, কমার্স যাই নিয়ে পড়ো না কেন, ভবিষ্যতে তোমাদের আরও ভালো করে পড়াশুনো করতে হবে এবং পড়াশুনো করেই তোমাদের জীবনে কিছু না কিছু করতে হবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই ছিল। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য তাহলে টাটা, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।